আজ আমি বানাবো ইলিশ ভাপা। তো ইলিশ ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করতে আমার খুবই ভালো লাগে। যেদিন আমার বাড়িতে ইলিশ মাছ আসে তো সেদিন আমি খুব এক্সাইটেড থাকি ইলিশ ভাপা রান্না করার জন্য। তো ইলিশ ভাপা বানানোর জন্য আমি ইলিশ মাছ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু লবণ, ইলিশ মাছে অল্প লবণ দিলেই হয়ে যায় মাখানোর সময়। আর এতে আমি সামান্য একটু হলুদ দেব, দিয়ে আমি এতে এটাকে মেখে রেখে দেব। তো মাছটা মাখার আগে আমি এখানে সর্ষে নিয়ে নিচ্ছি, 2 চামচ সর্ষে নিচ্ছি। কালো সর্ষে আমি এখানে নেব 2 চামচ। তো দেখতেই পাচ্ছ সর্ষে 1 চামচ, 2 চামচ সর্ষে নেব আমি এখানে। 2 চামচ সর্ষে নিলেই হয়ে যাবে। এবার 2 চামচ এই কারণেই নিলাম, ইলিশ ভাপাতে একটু সর্ষেটা বেশি লাগে, খুব বেশি দিলে কিন্তু খুবই তেতো হয়ে যাবে। তো এটা নিয়েছি। আর আমি এর মধ্যে নেব একটুখানি, অল্প একটু একেবারে সামান্য পেঁয়াজ দেব। পেঁয়াজটা কতটুকু পরিমাণে দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি, সেটা ফ্লেভারের জন্যই দেব, আর কিছুই না। তো পেঁয়াজ আমি এইটুকু পেঁয়াজ দেব, দেখতেই পাচ্ছ এইটুকু পেঁয়াজ দেব। এই পেঁয়াজটা আমি একদম স্লাইস ছোট ছোট করে কেটে দেব এই পেঁয়াজটা। আর আমি এতে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই 5টা কাঁচা লঙ্কার মধ্যে যে যেমন ঝাল খেতে চাও সেরমভাবেই খাবে। তার জন্য যদি আরও বেশি মনে হয় কাঁচা লঙ্কা দেবে তো দিতে পারো। তো আমি এখানে দুটো এই সর্ষেটার সাথেই বেটে দেব, আর এর সাথে এই 3টে কাঁচা লঙ্কা আমি কেটে নেব। তো চলো চটপট আগে মাছটা মেখে নিই। দেখতেই পাচ্ছ আমি মাছের মধ্যে হলুদ আর লবণ মেখে নিয়েছি। এবার আমি বেটে নেব সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার আমি শিলনোড়াতে সর্ষেটা দিয়ে একটুখানি জল দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে নেব।
তাহলে সর্ষে বাটাটা ভালো হবে। আমার মা খুব বলে, ছোটোবেলা থেকেই আমার শিলনোড়াতে বাটতে খুব ভাল লাগতো, তো মশলা বাটতেই ভাল লাগতো। তো মা এখনও বলে যে আমি যদি বাটনা বেটে দিই তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো হয়, বলে নাকি হাতের স্বাদ। এবার সেটা মাই ভালো বলতে পারবে। তো আমি এবার এটাকে বেটে নেব। অল্প একটু জল দিয়ে দিয়ে বাটবে, তাহলে দেখবে খুব সুন্দর একদম মিহিভাবে বাটা হয়ে যাবে। আমি জল দিয়ে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর বাটার একটাই নিয়ম আমি বলবো, একটু এরমভাবে চেপে বাটলে খুবই মিহিভাবে বাটা হবে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে কালো খোসাগুলো যেগুলো, সেগুলো কিন্তু একদম ছোট ছোট। তো একটু যদি ধ্যান দিয়ে বাটা হয় তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে সর্ষে বাটা হবে, যাতে কালো খোলাগুলো যাতে বেশি বড় না থাকে। অল্প অল্প দিয়ে বেটে নেবে। প্রায় সর্ষে বাটা প্রায় শেষ। কাঁচা লঙ্কাটাও আমি বেটে নেব। মশলাগুলোকে তুলে নেব এবার। হাতটা এরমভাবে করে এইভাবে তুলে নেবে। যারা শিলনোড়ায় বাটতে পারো না তারা দেখে শিখে নিতে পারবে। শিলনোড়ায় যাতে একটু মশলা লেগে না থাকে। সবচেয়ে যেটা ভালো হয় আমার মনে হয়, হাতেরও একটা স্বাদ থাকে, তো সেটা মশলাটা যাতে একটু নষ্ট না হয়, পুরো মশলাটা এই হাতে যা মশলা লেগে আছে সেটা আমি জল দিয়ে ধুয়ে এই বাটিতেই দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ভালোভাবে মুছে নিয়ে নিয়েছি।
এবার এটা আমি এখানে দেখো হয়ে গেছে আমার সর্ষে বাটা। এবার আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে কিভাবে আমি সহজ পদ্ধতিতে ভাপাটা রান্না করবো দেখো। কড়াইতে আমি প্রথমেই মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে এতে আমি দিয়ে দেব এই বেটে রাখা সর্ষে। সর্ষেটা দেখো ভালোভাবে বেটেছি বলে আমার আর ছাঁকতে হবে না, ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এই কালোগুলো বেরিয়ে যাবে, কিন্তু আমি খুব একদম মিহি করে বেটেছি, তো এটা কিছুই মনে হবে না। যদি তোমরা চাও তাহলে তোমরা কোনো ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারো একটু পাতলা করে। এতে আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিটা দেখো অল্প সামান্য, না দিতে চাইলে দিতেও পারো, কিন্তু অনেকে দেয় না ভাপাতে। আমি এটা আমার দিদার কাছ থেকে রান্নাটা দেখেছিলাম, তো আমার ভালো লাগে, তাই আমি এটা দিই। তো পেঁয়াজ কুচি সামান্য আর কাঁচা লঙ্কা, এটা দেওয়ার পর এখানে আমি তেল দেব। তেল দেব আমি 2 চামচ মতো তেল দেব। এই 1 চামচ তেল, 2 চামচ সর্ষের তেল দেব। এতে কিন্তু আমি হলুদ দেব না, স্বাদ মতো নুন দিয়ে দেব। মাছে তো লবণ যা দেওয়ার দিয়েই দিয়েছি। আর সর্ষের যে বাটিটা ছিল ওই বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এইভাবে বাটিটাকে ধুয়ে নেবে যাতে আর বাকি সর্ষেগুলো নষ্ট না হয়। সর্ষেটা দেওয়ার এই জলটা দেওয়ার আগে আমি ভালোভাবে হাত দিয়ে তেল আর এই মাছগুলোকে ঠিকভাবে মেখে নেব। লবণও দিয়েছিলাম, মেখে দিয়েছি। দেখে মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে। এর জন্যই আমার ইলিশ মাছ রান্না করতে খুবই ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ এইভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই জলটা অ্যাড করে দেবো। ভালোভাবে হাতটা এর মধ্যে ধুয়ে দেবো। সর্ষের জলটা যখন দেবেন তখন দেখুন এই নিচে এই যে এই যে এই এই যে নিচে এই কালোগুলো, এগুলো আর দেওয়ার দরকার নেই। সেটা দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে আরও একটু জল দিলে বেটার হয়। ছোট্ট বাটিতে অল্প জল দিয়ে দিয়েছি। দেখো দিয়েই দিয়েছি। আমি এখানে জল দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে উনানে বসাবো। হ্যাঁ, আরেকটা এতে আমি কি করব, এইরকমভাবে হয়ে গেছে। এবার এতে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এবার হালকা আছে আমি গ্যাসে বসিয়ে দেবো। গ্যাস জ্বালিয়ে এবার আমি কড়াইটা এভাবে বসিয়ে দিলাম। এরমভাবে ঢাকা থাকবে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে। ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো, হাই আছে এখন। হ্যাঁ, আর যে ইলিশ ভাপা খাওয়ার জন্য অপেক্ষা করছে যতক্ষণ 10 মিনিটে রান্না হচ্ছে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে একেবারে লো করে দেব। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট।
কেমন দেখতে লাগছে। তেলটা দেওয়ার পর এটাকে আমি এবার ঢেকে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। কিছুক্ষণ পর আমি এটাকে ঢাকনাটা খুলে এবার ভাতের সাথে সার্ভ করে দেবো। দেখো রান্নাটা রেডি, ইলিশ ভাপা রেডি। এবার আমি ভাত বাড়বো। এটা হচ্ছে চাইলে একটু ঝোলটা আর একটু শুকিয়ে নিতে পারো, না হলে ব্যাপারটা কি হয়, আমাদের বাড়িতে সবাই একটু বেশি ঝোল খেতে ভালোবাসে, স্পেশালি আমার বাবা, তো তার জন্য একটু বেশি করেই রাখতে হয়েছে। ভাত বাড়া হয়ে গেছে, এবার আমি ইলিশটা সার্ভ করব। দেখতেই পাচ্ছ। তো আর দেরি না করে এবার আমি খেয়ে নেব গরম ভাতে ইলিশ ভাপা। তোমরাও বাড়িতে ট্রাই করো এইভাবে রান্নাটা, খেয়ে যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লাগলো। টাটা, আজকের জন্য শুভরাত্রি।